নমস্কার সবাইকে, আমি রিঙ্কি, Rinki's Creation আপনাদের সবাইকে welcome. তো ভিডিওর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকে একটা অন্যরকম ভিডিও, আজকে কোনো রকম গার্ডেনিং টিপস, কোনো রকম গার্ডেনিং ভিডিও নয়। আজকের ভিডিওটা হলো, তোমাদের কিছুদিন আগেই তো একটি পোস্টের মাধ্যমে আমি শেয়ার করেছিলাম যে আমার দাদা ভাইয়ের একটি মেয়ে হয়েছে, তো তারই আজকে প্রথম মুখে প্রসাদ দেওয়া হবে। যে বড়দা ভাইয়ের মেয়েকে আমরা কিভাবে বড় কাছারি নিয়ে যাওয়া হলো, আমরা সেখানে গিয়ে কি কি করলাম, কিভাবে মজা করলাম, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আর বেশি বকবক করবো না, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এখন ভিডিওতে আপনারা যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসটি করেই আমরা গেছিলাম বাবা বড় কাছারির মন্দিরে। আর এই যে আমাদের ছোট্ট প্রিন্সেস তার দাদুর কোল থেকে আর নামতেই চাইছে না। এই যে মোটামুটি সবাই চলে এসেছে, এবারে আমরা রওনা দেবো বাবা বড় কাছারির মন্দিরের উদ্দেশ্যে। আর কোনো শুভ কাজ করার আগে ভগবানের দর্শন তো অবশ্যই নেওয়া উচিত, তাই ভগবানের দর্শন নিয়ে এবং ভগবানের নাম করে বেরিয়ে পড়লাম বাবা বড় কাছারির মন্দিরের উদ্দেশ্যে।
কই গপুটাকে বার কর। গপুর জন্য কি খাবার নিয়েছিস দেখি, এখানটা নিয়ে আয়। বিস্কুট নিয়েছিস? আর গপুটাকে দেখাবি তো। বাবা, এই যে মুন্ডু ধরে চাগাচ্ছে। জ্বরের জ্বর হয়েছে রে বেচারা।
না, জলের না, এটা হলো কিসের গ্যাসের।
ও গ্যাসের ওষুধ।
হ্যাঁ, কি আমি তো জল
হাই কর, বল সাবস্ক্রাইব করে দেবে। বল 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 সাবস্ক্রাইব করে দেবে। হ্যালো গাইস বল দিই কেমন পারিস, তুই তো ঘরে করিস তো।
এই যে আমরা সবাই আনন্দ মজা করতে করতে চলে এলাম মন্দিরে। এখান থেকে মন্দির বেশ খানিকটা হেঁটে যেতে হবে, অবশ্য টোটোরও ব্যবস্থা আছে, কিন্তু আমরা সবাই মিলে হেঁটেই গিয়েছিলাম। সবাই মিলে আমরা হেঁটে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। শুধু আমরা নয়, প্রচুর মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিল বাবা বড় কাছারির উদ্দেশ্যে। আপনারা কারা কারা বড় কাছারির মন্দিরে গেছেন আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। এখান থেকে মিনিট পনেরোর রাস্তা। আর রাস্তা দিয়ে যেতে যেতেই এক অতিথি চোখে পড়ল। এটা কি জিনিস আপনারা কি কেউ বলতে পারবেন? যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই যে আমার পিসে মশাই, আমরা সবাই পিসে মশাইকে বলেছিলাম তুমি কি এটাকে তাড়াতে পারবে? তাড়াতে পারলে তাহলে তাড়িয়ে দেখাও দেখি তোমার কিরকম সাহস আছে। তো এই যে এবারে আমরা মন্দিরের পুরো কাছে চলে এসেছি। এখানে একটা রুম আমরা ভাড়া নিয়েছিলাম, সেখানে আমরা রেস্ট নেব বা একটু থাকবো, খাওয়া দাওয়া করবো এই জন্য। এই যে আমি এখন হেঁটে হেঁটে মন্দিরের ওখানে যাচ্ছি। তারপর আমরা গেলাম পুজো দেওয়ার জন্য। পুজো দিতে যাওয়ার সময় প্রচন্ড বৃষ্টি শুরু হলো হঠাৎ করেই, কিন্তু এই বৃষ্টিতে ভিজে ভিজেও প্রচুর মানুষ বাবার কাছে যাচ্ছিল তার নিজের মনস্কামনা জানাবে বলে। ফাইনালি আমরা যাচ্ছি এবারে বাবার কাছে পুজো দেওয়ার জন্য। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে দেখো পুরো জল জমে গেছে। বাবা বড় কাছারির মন্দিরে তো প্রচুর ভক্তের সমাগম হয়, কিন্তু আজ যেন ভিড়টা অত্যাধিক মাত্রায় চলে গেছিল। প্রচুর ভিড়, আপনারা তো সেটা দেখতেই পাচ্ছেন। আর এই যে বাবা বড় কাছারির মন্দির, চলুন আপনাদের পুরো মন্দিরটা একবার ঘুরিয়ে আনি।
ব্যাস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আবার পুজো দেওয়া তো সম্পূর্ণ হয়ে গেছে, তাই আমরা সবাই মিলে চলে এসেছি এবার একটু দুপুরের খাওয়া দাওয়া করতে। এখানে তো নিরামিষ, তাই আমরা সবাই নিরামিষ থালি খেয়েছিলাম, কিন্তু সেটা আর আপনাদের জন্য ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়ার পর একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ঘুরতে বেরিয়েই যা যা দেখলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন বাজে বিকেল চারটে, আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই এবারে বাসে উঠছি, বাড়ি ফিরবো। আর এই যে আমার জেঠি বড়দা ভাই কিনে দিয়েছে মাথার এই ব্যান্ডটি, তাই মাথায় লাগিয়ে সবাইকে দেখাচ্ছে। আর এই যে সবাই আমরা বাসে উঠে পড়েছি, এবারে যাব বাড়ি।
তো এই ছিল আজকে বড় কাছারির ভিডিও। আমরা বড় কাছারিতে গিয়ে কি কি করলাম তা সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, আত্মীয় পরিজন সবার সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এবং আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনারা এরকম vlog video আর দেখতে চান কিনা, তাহলে আমি নিশ্চয়ই চেষ্টা করবো আপনাদের জন্য সুন্দর সুন্দর vlog video আপলোড করার। আজ আসি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা সবাইকে।